আমি আপনাদের কাছে বলছি, শুনেলেন, দুঃখ লিয়েন না। এই মাদ্রাসা বোখারি পড়া হয় কি না বলুন? আমি আপনাদেরকে একটা আরবি সনদ শোনাচ্ছি, আপনারা তো জানেন একটা হাদিস আছে, আস সদকাতু তারাদ্দুল বালা তাজিদুফিল ওমর। আপনার কাছে সোনা চাই না, কিছু চাইবো না, আমি এক্ষুনি নেমে যাব। কসম খোদার করে বলছি, 10 জন ব্যক্তি একটা বোখারি সেট কেনার জন্য 3000 করে টাকা দেন। আমি আল্লাহর কাছে ফরিয়াদ করব, মুসাফের হালতে দক্ষিণ 24 পরগনা থেকে এসেছি, একটু দোয়া দিয়ে নেমে যাব, নগদ অথবা বাকি। মাত্র 10 মিনিট টাইম নিচ্ছি, ঘড়ি দেখেন 1টায় 10 বা 1টায় 20-তে আমি ইতি করবো, তার 1 সেকেন্ড ওদিকে যাব না। কোন আল্লাহর বান্দা প্রথম দেবেন একটা বোখারি সেট কেনার জন্য, এই মাদ্রাসার জন্য আপনাদের কাছে হাত পেতেছি। তোমার মা এবং বাপের একটা পিঠের কাফন কেনার জন্য একজন সদকা কেউ দেবেন? ভাইয়েরা বলুন, দোস্তরা, কেউ যদি তিনজন মিলে দিতে পারেন, একজনে দিতে পারেন। সুবহানাল্লাহ। কি দাদা নাম? খলিলুর রহমান। খলিল মানে দোস্ত, রহমান মানে আল্লাহ, আল্লাহর দোস্ত। তিনি প্রথম আমার হাতে একটা বোখারি সেট কেনার জন্য 3000 টাকা দিয়েছে। জাযাকুমুল্লাহু খায়রান কাসীরান কাসীরা। থাকে নয়, কে আছেন? আরেকটা বলুন। মানুষের দেহে 9টা ছিদ্র আছে, দুটো কানের, দুটো নাকের, দুটো চোখের, মুখ, পেশাবের দ্বার, পায়খানা দ্বার। কি নাম বললেন দাদা? আরে ভাই, প্যার ক্যা তো ডরনা ক্যা। আয় ভাই, গুপ্ত সাদে I মমিনো my dear, ফাতিহাতু বাবে জান্নাত কাম here. চলে আসেন ইনশাআল্লাহ আল আজিজ। এই এক ধরনের মাছ আছে, মুঠো মারলে বেরিয়ে যায়, তাকে কি মাছ বলে? গুচি মাছ, গুচি মাছ। মুঠো মরেছি যদি বার হয়। হ্যাঁ, কি নাম? আফজাল হোসেন। বাড়ি? আফজাল হোসেন 1000 টাকা নগদ, 2000 টাকা বাকি, তাহলে দুটো।
হাফিজুর 3000 টাকা, আমার জাকির।
আচ্ছা, হাফিজুর, আচ্ছা দাদাকে লিখতে বলেন, হাফিজুর 3000 টাকা একটা বোখারি সেট।
আমার জাকির 3000।
দেখবেন
বাপ মায়ের জন্য,
বাপ মায়ের জন্য। আলহামদুলিল্লাহ, আমার ভাই যার বাড়িতে ছিল জাইগিরি, কথা বোঝেন, তেনারা দিয়েছেন, হযরতকে ফোন করে 3 হয়েছে। আমি 4 একটা আকর্ষণ করছি দৃষ্টি। 4টে বড় কিতাব, তৌরাত, জব্বুর, ইনজিল, কোরআন। কে আছেন বলুন একজন? 4 নম্বরে, 4 নম্বরে একটা আছেন ভাই? আরে না হলে পরে আমার ভাইয়ের হাতে দিয়ে দিবেন। 4 নম্বরে কোন আল্লাহর বন্ধু আছেন?
ও বন্ধুরা, সময়, আরে দাঁড়িয়ে বলুন না, এখন কিছু দিবেন না, সব বাকি। কি নাম শোনা বলো, একটু দেখে নিয়ে এসো। আরে এসো, সিসি ক্যামেরায় ধরা পড়ুক তোমার চেহারাটা। মনিরুল ইসলাম, দৌলতপুর। বাবার নাম মোস্তাহাক। 4 হয়ে গেছে, থাকে নাম্বার 5। আর একজনকে বলুন, 5 নম্বরে কোন মহারথী আছেন এই জ্ঞানে? আল্লাহ পাক তোমাকে যেন সুসম্মানের অধিকারী করে। একরকম আল্লাহ কামা আকরামতানি, তুমি আমার ইজ্জত রক্ষা করলে তো আল্লাহ তোমার ইজ্জত রক্ষা করবে। আছেন কেউ একজন? আরে কোরআন শরীফের পরে যে কেতাবের স্থান তার নাম বুখারী। ইসমাইল বুখারীর খুতবা তো এখন শুরু করিনি। আছেন কেউ একজন? 5 নম্বরে কোন আল্লাহর, তাড়াতাড়ি বলুন, জলসা শুনবেন যখন, আর মাত্র 7-8 মিনিট টাইম আছে। কি নাম শোনা?
মেহেরগুল।
সুবহানাল্লাহ। আর 2 বাকি। কোথায় বাড়ি?
বিন্দাবাড়ি।
বিন্দাবাড়ি। তোমার নাম?
মেহেরগুল আলম।
মেহেরগুল আলম, বিন্দাবাড়ি বাড়ি। বাবার নাম?
মঈনুদ্দিন আহমেদ।
মঈনুদ্দিন আহমদ। লিখলেন দাদা? কত হলো? 5টা হলো। আর একটা বলুন 6 নম্বরে। কি নাম শোনা? কোথায় বাড়ি? এখন কিছু দিবি না? 100 টাকা অন্তত দিয়ে চাটা খাই। 10,000 টাকা, 10,000 টাকা দিবি? কোথায় ছিল রে সোনার লাল? আরে আমি গুচি মাছ ধরতে গিয়ে ইলিশ মাছ উঠে এলো। The king of mankind or the God of mankind or Lord of the worlds. In the name of Allah, the beneficent, the merciful. Praise be to Allah, Lord of the worlds. দাঁড়ান দাদা, 10,000 টাকা একটা পেয়েছি, বড় মাছ, ইলিশ মাছ। আরে তাড়াতাড়ি করো, টাইম চলে যাচ্ছে। কে দিচ্ছে তার দেখানে, ও দিচ্ছে 10,000, লিখেলেন। দেন দাদা।
500 টাকা আমার ছেলেটা দিল, আর কালকে 2500 দিয়ে দিল।
কি নাম?
একরামুল হক।
দাদা লেখেন, দাদা একরামুল হক 500 নগদ আর 2500 টাকা দিউ, কালকে দেবে ইনশাল্লাহ। কটা হলো? হ্যাঁ, কটা হলো? এরা বলছে 6, 7টা। আচ্ছা 7টা হলো, তাহলে 8টা হতে আর বাকি নাই, 5 মিনিট টাইম আছে। কি নাম বলো? উঠো, হ্যাঁ বলো নামটা। না না, চিনতে পারছেন? কোথায় বাড়ি? ওই নমনীয় মাদ্রাসা, আমি অনেকবার গেছি, ওখানকার লোক খুব দাতা।